আসসালামু আলাইকুম মা অটো পক্ষ থেকে আমি মোহাম্মদ রাসেল আজকে আবার হাজির হলাম চমৎকার একটা গাড়ি নিয়ে হুন্ডা বেজেল নন হাইভিড তেলের গাড়ি দুই হাজার চোদ্দোর মডেলের দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশান মনে করেন যে এক কথায় অসাধারণ একটা গাড়ি নিয়ে হাজির হলাম এটা অরিজিনাল কালারের একটা গাড়ি এই এই গাড়ির ব্যাপারে আর কি আজকে কোটিনাটি কিছু কথা বলবো তা আসুন আমরা আগে এদিক দিয়ে দেখাচ্ছি প্রথমত হচ্ছে ভেজেল গাড়িগুলো আপনার ছোটো গাড়ির ভিতরে মোটে ভেজেলের যেই তেলের গাড়িগুলি খুব সুন্দর এবং খুব ভালো একটা গাড়ি মানে জিপ ছোট জিপ আপনি প্রাইভেটের টাকায় জিপ ইউজ করতেছেন প্রাইভেটের আয়কর দিয়ে একটা জিপ চালাচ্ছেন পনেরোশো সিপির একটা গাড়ি মনে করেন যে এক কথায় অসাধারণ একটা ফিল পাওয়া যায় এটাতে বসলে আর এইটার এই আমি আমি যেটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে বৃত্তির জন্য আমরা রেডি করেছি এটা অরিজিনাল কালারের একটা গাড়ি বাংলাদেশে এখন পর্যন্ত এটা কোনো জায়গায় কোনো কালার হয় নাই আমার ওয়ার্কশপও হয়নি এই যে দেখেন টুকটাক স্পেস আছে তো এগুলি আমি করাইনি কারণ হচ্ছে কি অরিজিনাল কালার তো এই জন্য আমি করাই তো প্রথমত এটার হেডলাইট নিয়ে কথা বলি এটা হচ্ছে ডাবল প্রজেকশনের একটা হেডলাইট ডাবল প্রজেকশনের হেডলাইট এবং এটা গাড়ির সাথে রিস্টক আমি আগেই বলে নিই এই গাড়ির সাথে আপনি যে কটা জিনিস দেখবেন সবগুলো গ্লাস থেকে শুরু করে সবগুলো জিনিস এখনও গাড়ির সাথে স্টক আছে শুধুমাত্র চাকার রিমটা ছাড়া এইটা এই প্রজেকশন হেডলাইট থেকে শুরু করে এই যে আমি দেখাচ্ছি এই জিনিসগুলি কত ফ্রেশ অবস্থায় আছে দেখেন কত ফ্রেশ অবস্থায় আসে এদিক দিয়ে দেখাই আসো গাড়ির ভিতরে আসো এর ভিতরের লোক এটা ব্ল্যাক ইন্টেরিয়ার এই গাড়িগুলো হয় প্রথমত হচ্ছে এটা হচ্ছে সিক্স এয়ার ব্যাগের গাড়ি সিক্স এয়ার ব্যাগের গাড়ি দ্বিতীয় কথা হচ্ছে ক্রুজ কন্ট্রোল এটাই আছে আইডল স্টপ আছে আপনার একটা ভ্যাজালে যেই ধরনের যতগুলি অপশান থাকা দরকার লোডেড গাড়িতে ফুল লোডেড গাড়িতে এটাতে ইনশাল্লাহ সবগুলি অপশন আছে আমি একটু অন করে দেখাচ্ছি এটার মাইলেজটা কত আছে আপনারা বরাবরই জানেন মা অটোমোবাইল মোবাইল কখনই গাড়ির মাইলেজ ব্যবহারিং করে না এটার বর্তমান মাইলেজটা হচ্ছে আপনার পঞ্চান্ন হাজার চারশো তিন কিলোমিটার পঞ্চান্ন হাজার চারশো তিন কিলোমিটার এবং এটা অরজিনাল যদি কেউ প্রমাণ করতে পারে এটার মাইলেজ ট্যাম্পারিং হয়েছে গাড়ি ফ্রি ডিভিডি প্লেয়ার ইনস্টল করা আছে ব্যাক ক্যামেরা সহ ইনশাল্লাহ এই যে আইডেল স্টপ আইডেল স্টপ একদম হান্ড্রেড পার্সেন্ট কাজ করে গাড়িতে কোনো ইঞ্জিনের চেক বাতি থেকে শুরু করে কোনো বাতি গাড়িতে নেই সবগুলি জিনিস একদম ওকে আছে আপনার বাংলাদেশের যে কোনো জায়গায় চাইলে এটাকে চেক করায় নিতে পারেন সবগুলো জিনিস এখন অরিজিনাল মানে এক কথায় কালারই হয় না এটা বাংলাদেশে অরিজিনাল একটা সিস্টেমে এখনও আছে তো ইউজতেই হয়েছে কম মাত্র পঞ্চান্ন হাজার কিলোমিটার এই গাড়িটা ইউজ হয়েছে ভিতরটা আপনারা আমি একটু বের হচ্ছি দেখাও কত ফ্রেশ অবস্থায় আছে সিটগুলো দেখেন প্রতিটা সিট থেকে শুরু করে সব করা জিনিস একদম ফ্রেশ অবস্থায় আছে টিপটনি গিয়ার ক্রুজ কন্ট্রোল আইডল স্টপ ফুল লোডেড গাড়ি এটাতে সব কিছু আপনার পাবেনি ছিল ব্ল্যাক কালার অরিজিনাল কালারগুলি দেখেন কত সুন্দর এবং এই ভালো দেখা যায় পিছনটা একটু দেখাও এই কত চমৎকার একদম ফ্রেশ আরেকটা জিনিস আমি দেখাচ্ছি এটার যে টায়ারগুলি ইউজ করা হয়েছে এটা হচ্ছে লো প্রোফাইল টায়ার স্পোর্টস রিং সবগুলি টায়ার অলমোস্ট নতুনের মতো আছে নিবেন চালাবেন টায়ারগুলিতেই প্রায় মনে করেন সত্তর থেকে আশি হাজার টাকা খরচ করা আছে টায়ারের পিছনে এটাতে এক্সট্রা এইটাই এই গাড়ির সাথে স্টক নাই এই জিনিসটাই আর কি স্পোর্টস লুক লাগানো হয়েছে এবং এই টায়ার টায়ারগুলি দিয়ে আপনি বৃষ্টি থেকে শুরু করে কাদামাটি পাহাড়ের রাস্তা খুব সুন্দরভাবে কমফোর্টেবলভাবে চালাইতে পারবেন অতীত আমি পিছন দিয়ে দেখাচ্ছি এসছে এটা রিমোট একদম ফ্রেশ ফ্রেশও পিছনের অবস্থাটা দেখেন একদম ফ্রেশ সব অ্যাক্সিডেন্ট হিস্টোরি কোনো জায়গায় আপনি পাবেন না কালারই হয় না অ্যাক্সিডেন্ট হিস্টোরি প্রত্যেকে রাখে এই জগলিবার ফোন রেঞ্জ একটা স্পিয়ার চাকা এই গাড়ির মালিক এটাতে ব্যবহার করছে হয় ভেজালে আপনার স্পিয়ার চাকা থাকে না কিন্তু এটাতে এক্সট্রা একটা ব্যবহার করতে চাই একদম স্মার্ট কার্ডের মালিক তারপর আপনার ফুল আপডেট পাবেন এই বছর ফুল আপডেট ব্যাপার সবগুলি জায়গা একদম ফ্রেশ সবগুলো জায়গা প্রতিটা লিঞ্চেট থেকে শুরু করে কোনো একটা জায়গায় কোনো ভাঙ্গা চোরা কাটা চিরা নাই এই যে দেখেন এগুলি কত বেশ সরাসরি আসুন দেখুন দেখার পরে বুঝতে পারবেন ইঞ্জিন রুমটা খোলো তো দেখেন প্রতিটা গেলাশে আমি যে বলেছি স্টক কিনা এই যে দেখেন স্টিকার থেকে শুরু করে সব কিছু এখনও এখনও গাড়ির সাথে স্টক আছে আমি একটু বানারটা খুলে দেখাচ্ছি দেখেন ইঞ্জিল রুমটা দেখলে শান্তি আর কিছু লাগে না কত ফ্রেশ এক কথায় অসাধারণ ফ্রেশ অবস্থা এই গাড়িটা এখন ইঞ্জিল ফ্রেশ সুপার ফ্রেশ অবস্থা কত ফ্রেশ ঠিক আছে এখন আমি আবার বলি এটার মডেল হচ্ছে দু হাজার চোদ্দ রেজিস্ট্রেশন হচ্ছে দু হাজার ষোলোতে পেপারস ফুল আপডেট পাবেন ফুল লোডেড একটা মুন্ডা ভেজেল আমার কাছে আরও একটা ভ্যাজল আছে পাল কালারের ওইটা কোনো কারণে আজকে ভিডিও করা হচ্ছে না থাকলে আমি দুইটা গাড়ি একসাথে ভিডিও দিতাম ওটাও ষোলোর মডেল সতেরোতা রেজিস্ট্রেশন ওইটা একই সেম প্যাকেজের এই গাড়ি ওইটা আপনার ওইটা হচ্ছে সতেরতা রেজিস্ট্রেশন পাল কালারের আর এটা হচ্ছে ব্ল্যাক কালার ওইটা টাচ আপ হয়েছে এটা টাচ আপ হয় নাই ব্যবধান খালি এতটুকু হ্যাঁ তো এই এইটা যারা নিতে চান কিংবা এটা দেখতে চান ওইটা যারা বেজেল নিতে চান মুন্ডা বেজেল দুইটাই আমার তেলের গাড়ি তো এইটাও দেখতে পারবেন আসলে ওইটাও দেখতে পারবেন তা আমি এইটার ব্যাপারে বলে দিচ্ছি এটা যারা দেখতে চান কিংবা ফিজিক্যালি এসে দেখতে চান কিনতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের ঠিকানা হচ্ছে সাতচল্লিশ দক্ষিণ বেগুনবাড়ি তেজগাছ শিল্পাঞ্চল ঢাকা এটা হচ্ছে সাত রাস্তা আকিস সিএনজি পাম্পের পিছনে কিংবা এই গাড়িগুলি দেখতে হলে আমাদের ইউটিউব চ্যানেল মা অটোমোবাইল কিংবা মা ফেসবুক পেজ মাঠ ও মোবাইল দিকে সার্চ দিলে পেয়ে যাবেন আমাদের ফোন নাম্বার হচ্ছে জিরো ওয়ান নাইন টু ডাবল সেভেন ডাবল জিরো ডাবল সিক্স টু এখন এই গাড়িটার দামের ব্যাপারে আমি ভিডিওতে সাধারণত গাড়ির দামের ব্যাপারে বলি না এটা আমি বলে দিচ্ছি এটা যারা কিনতে চান এটার আজকের প্রাইস হচ্ছে একুশ লাখ পঞ্চাশ হাজার টাকা একুশ লাখ পঞ্চাশ হাজার টাকা হলে এই গাড়িটা এসে আপনারা দেখতে পারেন ইনশাল্লাহ আসসালামু আলাইকুম